নমস্কার বন্ধুরা, chaulia vlog-এ আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করছি আজকের নতুন ভ্লগ। তিলোত্তমা kolkata-র আর এক বিস্ময় biswa bangla gate, যা এক ঝুলন্ত রেস্টুরেন্ট। আমরা পৌঁছে গিয়েছিলাম বুক মাই শো থেকে 100 টাকা করে টিকিট কেটে। গাড়ি থেকে নেমে খুঁজছিলাম টিকিট কাউন্টারটা কোথায়, ওখানে বোধহয় মোবাইলের টিকিটটি দেখাতে হবে। এই তো এখানেই সেই টিকিট কাউন্টার। জিজ্ঞেস করলাম, বলল এখানে না, যারা মোবাইলের টিকিট কাটবে না তাদেরকে এখান থেকে টিকিট কাটতে হয়। ওই দূরে যেখানে বিশ্ব বাংলা গেটে ওঠার জন্যে লিফট আছে সেইখান থেকেই আমাদের মোবাইলের টিকিটটি দেখাতে হবে। ইতিমধ্যে বেশ ভিড় জমে গেছে। আমি একটু একটু করে এগিয়ে গেলাম কাউন্টারের দিকে। মোবাইলের টিকিটটি দেখিয়ে সোজা উপরে উঠে যাব আমরা। সিকিউরিটি গার্ড আমার মোবাইলের টিকিটের নাম্বারটি টুকে নিচ্ছেন। আমি, আমার বাবা আর আমার বড় ছেলে তিনজন মিলে আমরা এসেছি এই বিশ্ব বাংলা গেটে। এবার আমরা লিফটের দিকে এগিয়ে যাই। এই তো, এইটা আমার বাবা, আমি, আমার পিছনেই আছে আমার বড় ছেলে। লিফট খুলে গেছে, এবার আমরা ওপরে উঠে যাব। হ্যাঁ, বলে নিই, আমরা একটু একটু করে সব বলবো এই বিশ্ব বাংলা গেটের সমস্ত কিছু, টিকিট কিংবা কখন কোন সময়ে আসবেন, কিভাবে আসবেন, সব কিছু। ইতিমধ্যেই আমরা উঠে পড়েছি। কি অসাধারণ দৃশ্য! ওই মেট্রোর পথটা চলে গেছে ওপার দিয়ে, কাঁচ দিয়ে ঘেরা গোল, নিচে থেকে দেখেছেন কিভাবে ঝুলে আছে, আর তার চতুর্দিকে এইরকমভাবে রেস্টুরেন্টটাকে সাজানো আছে। অনেক মানুষজন এসেছেন। তবে হ্যাঁ, প্রত্যেক স্লটে 100 জন করে তোলা হয়, 100 জনের বেশি না, তাই অগ্রিম টিকিট কাটতে হয়। আপনি নিচে এসে লাইনে দাঁড়িয়েও টিকিট কাটতে পারেন, অর্থাৎ নামটা লেখাতে পারেন, আপনার ফোন নাম্বারটা ওরা নিয়ে নেবে। ঠিক সময়ে 10-15 মিনিটের মধ্যেই ওরা ডেকে নিতে পারে যদি সিট খালি থাকে। তা না হলে কিন্তু সেই দিনের জন্য আর বুকিং পাবেন না। আসলে এই বিশ্ব বাংলা গেটে মোট 4টে স্লট চলে। প্রথম স্লট হচ্ছে লাঞ্চের টাইম 12টা থেকে, সেখানে পার হেড অন্তত 500 টাকা করে খেতে হবে। তারপর 5টার স্লট, সেখানে 45 মিনিট সময়, এখানে 100 টাকার টিকিট কাটতে হয়, কিন্তু আপনার খাওয়া দাওয়ার কোনো বাঁধা ধরার নিয়ম নেই। আপনি পারলে চা, বিস্কুট, কফি, মোমো ইত্যাদি টুকিটাকি কিনে খেতে পারেন, নাও খেতে পারেন। আর 6টার স্লটটাও একই রকম, আগে থেকে টিকিট কাটতে হয়, টিকিটের মূল্য 100 টাকা। সেখানেও আপনি এই টুকিটাকি যা কিছু স্ন্যাক্স, কফি, চা ইত্যাদি কিনে খেতে পারেন। আর ডিনার আছে 7টা থেকে, সেটাও মিনিমাম পার হেড 500 টাকা করে কিনে খেতে হয়। আর যদি এই দুটো স্লট অর্থাৎ 5টা কিংবা 6টা স্লট আপনি কাটতে চান, তাহলে বুক মাই শো থেকে আপনি টিকিট কেটে নিতে পারেন। আমি আর আমার বাবা আর আমার ছেলে দিব্যি ঘুরছি, গোটা রেস্টুরেন্টটা ভালো করে আগে ঘুরে নিই। চতুর্দিকে কাঁচ দিয়ে ঘেরা, এসি এবং উল্টো দিকে দেয়ালে কি সুন্দর সব ছবি, বিভিন্ন মনীষী, সৌরভ গাঙ্গুলি, আরও অনেক ছবি। এদিক দিয়ে সিঁড়ি আছে, ওই যে গার্ডটা কথা বলছে ওখান দিয়ে সিঁড়ি আছে, যদি কোনো বিপদ আপদ হয় সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে দেবে। আসলে এটা তিনতলার সমান, তিনতলার ওপরে এই রেস্টুরেন্টটা ঝুলন্ত অবস্থায় আছে। আপনি ঝুলে ঝুলে খাবেন, কিন্তু খাবার মাটিতে পড়বে না। এক মজার বিস্ময়। এই লিফট দিয়ে তুলে আপনাদেরকে এখানে তুলে দেওয়া হবে। এই শীততাপ নিয়ন্ত্রিত এই জায়গাটায় আপনি ঘুরে ঘুরে খেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন অসংখ্য চেয়ার টেবিল ডিনার আর লাঞ্চের জন্যে। ও হ্যাঁ, আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে আপনার এসির ডিসপ্লে, এইভাবে দেওয়ালে সাঁটানো আছে। এখানে একটা কাউন্টার, বললাম কি পাওয়া যায়, বলছে এখানে নয় ওইখানে, অর্থাৎ এইগুলো সব ডিনারের জন্যে। আর দূরে ওই যেখানটা চা তৈরি হচ্ছিল ওইখানটাতেই এবার এখনকার মতো খাবার জায়গা, অর্থাৎ আপনি চা, বিস্কিট, কেক যা মন চায় আপনি খেতে পারেন কিনে। কি সুন্দরভাবে সাজানো চেয়ার টেবিলগুলো, এখানে বসে বসে ডিনার বা লাঞ্চ সারলে কার না মন্দ লাগে বলুন। ওই দেখতে পাচ্ছেন মেট্রো রেলটা ওপর দিয়ে চলে গেছে, আর নিচে গাড়ি ঘোড়া। উফ, অসাধারণ।
ওই তো মেট্রো রেল গেছে উপর দিয়ে।
পাখির চোখ থেকে দেখছি এই তিলোত্তমা কলকাতাকে। অসাধারণ সেই দৃশ্য, ভোলা যাবে না, এ কখনো ভুলতে পারবেন না। যদি পারেন অন্তত ডিনার আর লাঞ্চের জন্য পার হেড 500 টাকা করে না দিয়ে অন্তত 100 টাকা টিকিট কিনে কেটে একবার আপনারা এই বিশ্ব বাংলা গেটটা ঘুরে আসতে পারেন। এই সেই পাসওয়ার্ড, ফ্রি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। আমরা এই ক্যান্টিনের সামনে এসে পৌঁছালাম, এবার কিছু কিনে খেতে হবে। সাজানো রয়েছে কেক, পেস্ট্রি, স্যান্ডউইচ আরও অনেক কিছু।
কি কি আছে?
আর ওইদিকে কফি তৈরি হচ্ছে, কোল্ড কফি, হট কফি, আর মোমোগুলো এরা সাধারণত তৈরি করেই আনে, তারপর গরম করে দিয়ে দেয়।
গ্রিন টি 59 টাকা, দার্জিলিং টি 59 টাকা, মোমো 129, বোম্বে গ্রিলড স্যান্ডউইচ 149। কি খাবে ভাবি? কি খাবে? এক কাজ করি, চিকেন মোমোই নিয়ে নিই 3 প্লেট। হ্যাঁ, চিকেন মোমো 2 প্লেট দাও।
এই রে, ঝাড় খেয়ে গেলাম। আগে অর্ডারটা নিয়ে নিই এদের, তারপর তো আপনারটা নেবো। বিলটা করে নিয়েছি, অর্ডারটা দিয়ে দিয়েছি।
দুটো চিকেন মোমো, 3টে ক্যাপাচিনো, ক্যাপাচিনো 89 টাকা করে পার কাপ, আর চিকেন মোমো 129 টাকা করে।
যেহেতু 5টা এবং 6টার 45 মিনিট করে স্লট, তাই এরা রেডি খাবারই আনে। আর শুধু কফি, কোল্ড কফি আর হট কফিটাই এরা তৈরি করে, বাকি সব কিছুই তৈরি করে আনে। দেখতে পাচ্ছেন মোমোগুলোকে প্লেটে রেখে তারপর এরা গরম করে দিয়ে দেবে।
আমাদের 2 প্লেট চিকেন মোমো অর্ডার দেওয়া আছে। এই আমাদেরই চিকেন মোমোগুলো রেডি হচ্ছে। প্লেটে করে নিয়ে ওভেনে ঢুকিয়ে দেওয়া হবে। গরম হলে বের করে নিয়ে সসগুলো দিয়ে সার্ভ করা হবে। আমরা এই মোমোগুলো খাওয়ার পর তারপর ক্যাপাচিনো খাবো। তিনজনের 3 কাপ ক্যাপাচিনো অর্ডার দেওয়া আছে। ওইদিকে তৈরি হচ্ছে cold coffee, আবার নতুন করে, একবার শেষ হয়ে গেছে, আবার নতুন করে কোল্ড কফি তৈরি হচ্ছে।
এটা কি তৈরি হচ্ছে? Cold coffee.
আর সেই দিকে তৈরি হচ্ছে কফি বা চা।
তাহলে দুটো, তাই তো?
আমাদের মোমোগুলো প্রায় রেডি, এক প্লেট তো রেডি হয়েইছে, সসটা দিয়ে আমাদেরকে দিয়ে দেওয়া হবে। আমি জিজ্ঞেস করলাম আর এক প্লেট, বললো হ্যাঁ দিচ্ছি।
আর এটা খাওয়ার পর তো খাবো, এটাই তো দিচ্ছে না। কোল্ড কফি খাবো পরে যদি থাকে। আর একটা দু প্লেট চিকেন মোমো রেডি।
হ্যাঁ, নিয়ে নাও, একবার নিয়ে নাও।
একবারে নেওয়া যাবে না, একবারে নিলে খাবো ঠান্ডা হয়ে যাবে।
আমার বাবা ওই সোফাটাই বসে আছে, আমরা ওখানে বসে খাবো। কাঁচের ধারে যে টেবিল আর চেয়ারগুলি পাতা আছে আমরা সেখানে বসিনি, আমরা ওই যে সোফা, ওই সোফাটাতে বসে আমরা এই মোমো এবং তারপরে ক্যাপাচিনোটা খাবো।
ও মা, মোমোর অবস্থা শেষ। হ্যাঁ,
এই সেই লাঞ্চ আর ডিনারের জন্য চেয়ারগুলো, এখানেই আপনাদেরকে বুক করে আসতে হয় লাঞ্চ আর ডিনারের জন্যে। আমরা টিফিনগুলোও আমরা এখানে বসেই খেতে পারি, কিন্তু খাইনি।
ঠান্ডা হয়ে যাবে।
এসির ঠান্ডায় মোমোগুলোও ঠান্ডা হয়ে গেছে, কিন্তু স্বাদটা কিন্তু অসাধারণ। নিউ টাউনে এই biswa bangla gate একটা ঝুলন্ত রেস্টুরেন্ট, এক অন্য রকমের অনুভূতি নিয়ে এখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। অসাধারণ এই পারিপার্শ্বিক দৃশ্য দেখতে দেখতে আপনি লাঞ্চ, ডিনার বা টিফিনটা সেরে নিতে পারবেন। খুব সুন্দর জায়গা, ভিউগুলো দেখতে পেয়েছেন কি অসাধারণ। তিনতলার ওপর থেকে গাড়িগুলো যাতায়াত করছে, আপনি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, আমার তো মন ভরে উঠেছে। পারলে আপনারাও একবার চলে আসুন। বড় বড় করে বাইরে থেকে লেখা আছে biswa bangla gate, সেটাই ভেতর থেকে উল্টো দিক থেকে দেখাচ্ছে। কি অসাধারণ সব দৃশ্য, বড় বড় বাড়ি, আর রাস্তা দিয়ে তো গাড়ি ঘোড়া চলছেই। খাওয়া দাওয়া করে এবার আমরা একটু ক্যাপাচিনো খেয়ে নেব।
এবার ক্যাপাচিনো খাবো। ক্যাপাচিনো
এই আমাদের তো কফি দিচ্ছে না এখন, বিলটা কোথায়?
তিনটে
বিল দিতে হবে।
না, ধরো একটা নিয়ে যাবে, একটা নিয়ে যাবে।
এবার ঋষি অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি।
আমাদের ক্যাপাচিনো রেডি, আর সঙ্গে তিনটে সুগারের প্যাকেট আমরা নিয়ে এবার ওই যে সোফাটায় বসেছিলাম ওই সোফাটার দিকে চলে যাব।
ক্যাপাচিনো কেন সুগার নেবে তো? ওটা চিনি দেওয়া নেই। তুই কি দুটো চিনি খাবি?
না।
সব দুটো। এই সেই ক্যাপাচিনো। হ্যাঁ না, এদিকে দেখা।
5টা আর 6টা স্লটের খাবার আপনাকে ওইখান থেকে নিয়ে এসেই কোথাও বসে খেতে হবে, আপনাকে কেউ দিয়ে যাবে না। খাওয়া দাওয়া করে আরেকবার ঘুরে নেই, চতুর্দিকটা ভালো করে ঘুরে নেই, তারপর আমরা চলে যাব। আর খুব বেশি বাকি নেই, আর মিনিট পাঁচেক বাকি আছে, তার মধ্যেই যতটা আনন্দ আহরণ করা যায়। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, একদম কাঁচ দিয়ে ঘেরা একদিক, আর একদিকটা খুব সুন্দর সুন্দর ছবি আঁকা। আমরা গুটি গুটি পায়ে গেটের দিকে এগিয়ে চললাম, সঙ্গে সঙ্গে দেখতে থাকলাম সুন্দর দৃশ্য। সেই একই জায়গায় চলে এসেছি। নিচে দিয়ে গাড়ি চলছে, গাড়ি ছুটছে, ওপর দিয়ে মেট্রো যাচ্ছে। আমরা তিনতলার ওপর থেকে কাঁচ ভেদ করে দেখছি। ওই যে মায়েরা সেলফি তুলছে, আর বাচ্চাগুলো তো খেলাধুলায় ব্যস্ত, খুব মজা পেয়েছে। অসাধারণ জায়গা। এই বাইরের প্রচণ্ড গরমে ভেতরটা খুবই ঠান্ডা, ওরা খেলায় মেতে উঠেছে। আমরা এবার নামবো। আমরা একটু একটু করে এগিয়ে গেলাম লিফটের দিকে। এবার নেমে যাওয়ার পালা। বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। আবার দেখা হবে পরের কোনো ভ্লগে। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।